Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address,
Rampura Banasree, G block, 5 number road, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই চাহিদার শীর্ষে এলিয়ন গাড়ি, এলিয়ন 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
পেপারস তো আপ টু ডেট ভাই।
পেপারস তো 100% আপ টু ডেট আছেই, এবং পাল কালার, ভিতরে বিস্কেট কালার। বিশেষ করে এলিয়ন কিন্তু ভিতরে বিস্কেট কালার কম পাওয়া যায়, আপনি তো জানেনই। আর সামনেটা দেখেন একদম অরিজিনালভাবেই আছে, ওগুলা 100% অরিজিনাল কালারে আছে। টুকটাক টাচ আপ হয়েছে আর কি, বাম্পার আগে পিছের এগুলো একটু টাচ আপ হয়েছে, সম্পূর্ণ টাচ আপ হয় নাই, বাকি সব অরিজিনাল আছে।
ওকে, সামনে গ্লাস।
গ্লাসটা অরিজিনাল আছে এবং এক কথায় গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে এবং তেলের গাড়ি।
জি, 2011 মডেল।
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। বডি আপনি দেখতেই পারতেছেন তীরের মতো সোজা আছে, কোনো পুটিন নাই আর কি, কোনো পুটিন নাই, কালারটা অরিজিনাল আছে, একদম এক কথায় ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
জি জি
এবং ভিতরে কিন্তু বিস্কেট কালার, এবং ওই বিস্কেট কালার সিটও বিস্কেট কালার, এবং সিটের উপরে কিন্তু এটা কভার করা হয়েছে নিউ শেপের ওই ডিজাইন করে আর কি, সুন্দর একটা কভার আর কি।
জি জি আচ্ছা, নিউ শেপের কভার আর কি। ভিতরটা একদম অসাম, যেহেতু এটা বেজ ইন্টেরিয়র।
Beige interior. আর এলিয়ন তো আপনি জানেনই বিস্কেট খুব কম পাওয়া যায়, পাল ভিতরে বিস্কেটের এমনিতেই কম,
জি জি, এ হচ্ছে পিছনের ডোর ফ্রেশ।
ফ্রেশ।
গাড়িটা খুব সুন্দর ভাই।
জি ভাইয়া, অনেক সুন্দর কন্ডিশন।
জি
পেছন সাইডে দেখেন এই যে গ্লাসটা অরিজিনাল আছে। পিছনে আমি দেখাই এলিয়ন A15, আপনার ব্যাগডালাটা খুলে দেখাচ্ছি বাবু ভাই। বাবু ভাই কথা কি আসতে হয়, শোনা যায়?
না, সব ঠিক আছে।
ও এই যে বাবু ভাই, যে ভিতরটাও বিস্কেট কালার, ব্যাগডালার ভিতরটাও বিস্কেট কালার।
জি জি,
এবার আপনার ভিতরে দেখাই দেই, এটা যে তেলের গাড়ি দেখাই দিই, এই যে।
এ হচ্ছে পিছনের চ্যাসিস, 100% অকটেন ভাই।
জি জি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, চতুর্দিকে গ্লাস অরিজিনাল আছে। গাড়িটা এমনিতেও ফ্রেশ কন্ডিশন আছে, এবং এই যে ভিড়গুলো দেখেন একদম অরিজিনাল আছে একবারে, কোনো কাজ হয় না এইগুলো, হ্যাঁ ভালো।
জি জি
এবং দরজার সাউন্ডটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডোরই ফ্রেশ কন্ডিশন।
জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
ভাই 10-11-র গাড়ি তো এখন আর পাওয়া যায় না ভাই ওরকম কথা বুঝছেন না, ফ্রেশ কন্ডিশন তেলের গাড়ি মিলানো তো কষ্ট হয় ভাই।
জি, এই শেপটা খুব চাহিদা, অনেক চাহিদা এই শেপটা ভাই।
জি আচ্ছা, 25টা মাইলেজ কিন্তু ভাইয়া 63,000 কিলোমিটার চলা আছে।
এবং পুশ স্টার্ট।
হ্যাঁ দেখছেন এর ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, স্টার্টিং উডেন সহ আছে গাড়িটা, এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেন ইঞ্জিন রুমটা দেখলে আপনার পছন্দ হয়নি বাবা ভাই। আপনি না বাসায় একটা গাড়ি রাখতে চাইলেন বাবা ভাই, তাহলে কি আপনি এলিয়নটা রাখতে চান?
গিফট করে দেন আমার এটা।
<laughs> তো দেই আপনারে।
এই যে বাবু ভাই, একদম ভিভিটি ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশন আছে।
এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই,
এক কথা অসাধারণ, ভিতরে অরিজিনাল কালার আছে। এটা কিন্তু ইঞ্জিন স্টার্ট আছে বাবু ভাই, আপনি তো বুঝতেই পারতেছেন তো কতটা স্মুথ সাউন্ড আছে একবারে।
মানে একদম স্মুথ সাউন্ড ভাই। 2011 মডেল
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা ফিক্সড প্রাইস বলে দেয়, দামাদামি নাই, not bargaining, কোনো বার্গেটিং হবে না দাম নিয়ে, কোনো কমানোর সুযোগ নাই। আপনি এটা দিতে পারবেন আমাকে আপনার হলো 21,60,000 টাকা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস, আর দাম কমবে না।
ফিক্সড প্রাইস।
ফিক্সড।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে বরাবরের মতো দেওয়া আছে, ফোন দেবেন, এটা হোয়াটসঅ্যাপ করা আছে, লাইভ লোকেশন দিয়ে দিব। আর আমার লোকেশন চিনতে হলে যদি মনে করেন যে আপনি চিনে না, তাহলে শফিক কার সেন্টারে গুগল দিয়ে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর শফিক কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।